হ্যাঁ হ্যাঁ, এই যে একটা মুরগি আচ্ছা পোলার চাল, যে দল জিতবে এই খেলায় তারা পাবে পিকনিক খাওয়ার জন্য এই সামগ্রী। হ্যাঁ, তাহলে তোমাদের এই খেলার নিয়ম বুঝতেছো তো? হ্যাঁ, এখানে হচ্ছে স্যান্ডেল গুলো যে বেশি নিতে পারবে, বিশটা সি থাকবে একটা করে দলে, যে টসে প্রথম থেকে শুরু বিশটা করে সি থাকবে, বিশটা সির মধ্যে মারলে তো জানোই আউট হয়ে যায়। এরকম করে যে দল নিয়ে আসবে প্রথম বেশি স্যান্ডেল, তারপর আর পরের দল খেলবে, পরের দল যারা জিতবে তারাই মূলত পিকনিক খাওয়ার জন্য এই পুরস্কার জিতে যাবে। হ্যাঁ, তো তাহলে রেডি হও, আমরা এখন টস করবো। এই ক্যাপ্টেন আসো, ক্যাপ্টেন আসো, ক্যাপ্টেন কে?
সবাই ছাড়ি দাও।
হ্যাঁ,
তুই যাবো না মুই আমাকে ক।
এই দুটোকে, একটা আছে শেখ মুজিব, ওপর পাশে শাপলা।
হ্যাঁ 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 ক ক এখানে শাপলা এখানে শাপলা।
হ্যাঁ, কে যাবে? শাপলা, শাপলা আছে। আচ্ছা,
ও বাবা ঘুরে নাই।
ওটা ওটা বেশি দূরে যাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে মানুষ উঠছে তো, তো দিচ্ছ, তাহলে তোমরা ওই পাশে যাও, তোমরা আগে সি দিবা নাকি? হ্যাঁ, একটা একজন একজন করে যাবেন। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই গণা হবে।
এ কাউ নাকি দিলে নাই।
ওয়ান টু থ্রি, একজন যাও। এই একটা সি কিন্তু গেল, একটা সি কিন্তু নষ্ট। হ্যাঁ, যেটা যেটা ধরেন, যেটা ধরেন একটা গেল আর উনিশটা আছে। যাও যাও যাও। হুম, একজন একজন করে পরামর্শ করে যাও। মারা আউট, এই মাঠের বাইরে একটা আউট, এক উইকেট পড়ে গেছে, দুটো সি গেছে আর আঠারোটা সি আছে। পাইলে তো মারতে পারতে। তিনটা গেছে। হ্যাঁ,
এ এ কি করছ? মুখ আরেকজন বাড়িবেন। এ হ্যাঁ চমৎকার খেলা সুন্দর। ওরা শেষ শেষ।
চারটা গেছে, পাঁচটা আছে। মার ওটা, মার ওটা, মার ওটা, মার এটাও মার, এটাও মার, এটাও মার। না হয় নাই, হয় নাই, হয় নাই, না হয় নাই, হয় নাই, ভেতরে যাও, মার, দুটা মার, দুটা মার। ও সারে নাই, ও সারে নাই।
স্যান্ডেল লড়ে দিছে।
স্যান্ডেল কে নড়াই? স্যান্ডেল তো ও নড়াইছে।
এ ওই উমরা নাড়াইছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, পাঁচটা সিক্স ভিডিও দেখা হয়েছে, দাঁড়ান, কাজ নড়াইছি স্যান্ডেল।
আরে হয় না, আরে নাই, আর পড়ে গেছি আমি।
হ্যাঁ পরি গেলে নুসি তো নাই পার।
হ্যাঁ তাহলে দুটো মার চলে গেছে। হ্যাঁ রিপ্লেটা দেখছি। এই সি পাঁচটা গেছে না?
চারটে চারটে
না পাঁচটা, এটা ধরা পাঁচটা, চারটা আগে আগে কে গেছে, এটা ধরা পাঁচটা। হ্যাঁ এটা পাঁচটা শেষ এখন।
পাঁচটা গেছে।
না তুই কেন মার না, এই ছয় নম্বর সি, এই ছয় নম্বর সি, যাও যাও যাও, অবশ্যই বসো। এই এমন করে কেন? হুম মার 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 মার, মারি জিজ্ঞেস আসছে, মারি জিজ্ঞেস আসছে, এই জায়গায় ঝগড়াই করে মারি তো, তারপরে নিয়ে সারিল তো প্লেয়ার গুলো বল। হ্যাঁ এ তাহলে করে গেল ছয়টা, ছয়টা শেষ। এবার সাত নম্বর এসো, সাত নম্বর, সাত নম্বর, সাত নম্বর, হুম সাত নম্বর, সাত নম্বর, মার, মার মার মার, শেষ শেষ, প্লেয়ার আউট। এ তিনটে প্লেয়ার তা জুতা নিতে পারেন না রে, এখন আর লেগা পরে তোমরা আবার খেলবা। এই সাত গেল, এবার আট আসতেছে। মার, এ একটা জুতা নিতে পারে না রে। হুম এই আটটা গেল, আটটা গেল, মার, মারা মারা মারা, আট নম্বর শেষ, একটা জুতা নিতে পারে নাই রে।
মার হবে না।
কি রে, একটা জুতা নিতে পারে না রে। হ্যাঁ কজন আছে আর? আট নম্বর সি, নয় নম্বর, নয় নম্বর সি।
এ রেডি থাকেন।
<laughs> এ মারামারি এরকম করে আমার সোয়ালি তো টাচ হলে যায়। যাও যাও, কয়জন আছে রে?
আরে একজন মামা
তাহলে দশ নম্বর সি আসতেছে।
মারবেন এরপরে এখানে নিয়ে আমরা দিতে হবে মামা তুই।
হ্যাঁ দশ নম্বর।
এ রেডি না ডোঙ্গা রেডি। এখানে নিব না।
সবাই শেষ, সব মারা, এ একটা জুতো বানতে পারে নাই। তাহলে এখন পরবর্তী টিমের খেলা। ওরা একটা টিম, কে যাবে কে কে যাবে? যাও, এক নম্বর, এক গেল। দুই নম্বর, দুই নম্বর না, এগারো ঢুকছে না, এক টাচ করবে নাই, বিরোধ না, কেউ মারে নাই, কেউ মারে নাই। হুম হুম দুটা গেল। তিন নম্বর আসে, তিন নম্বর। এ জোরে জোরে সি ধরো, মার। এ কত নম্বর গেল? সি গেল। এ কত নম্বর গেল? চার আসবে। এ চার নম্বর।
মারবেন মারি
এ এখানে জানলে নির্ভর না। এ চার নম্বর আসো, চার নম্বর
ও মামা
মার। আউট। পাঁচ নম্বর। ওরা তো এমনি উইন, আর খেলাই নাই, এমনি উইন, তোর একটাও পারো নাই, ওই একটা নিয়ে গেছে। হুম এই যারা জিতছেন এখানে দাঁড়ান, এখানে ভিডিও কর। হ্যাঁ যারা জিতছেন এখানে দাঁড়ান, জিতে টিম এখানে দাঁড়ান।
এ বাক মুরগির গু শুনবে না।
এই হচ্ছে আজকের খেলার বিজয়ী দল। বিজয়ী দল পিকনিক খাওয়ার জন্য পাচ্ছে একটা পাঁচ কেজি ওজনের মুরগি এবং এবং দশ কেজি ওজনের পোলার চাউল। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে ধরো। হ্যাঁ,
এ মুরগি মারবেন নাকি রে?
হ্যাঁ
এ হামেশা দে সবাই একটা করে ছবি তুলি।
হ্যাঁ,
আর পারবার না, দে দে সারি, পারবার নাই।
তোলো তোলো, ছবি তুলবে, তোলো। হুম, একজন তুমি ধরো, আমি ওখান থেকে ছবি বের করবো।
আর একটা দৌড়ে না ছাড়ি দে।
ছবি ধরে থাকো। হ্যাঁ, তারপর আরেকজন ধরো, হয়েছে, ভিডিও থেকে ছবি বের করবো। হুম, হ্যাঁ
এ পোলা চাল দে, এ পোলা চাল দিস তো।
হ্যাঁ,
এ ভাষা দে, ভাষা।
ঠিক আছে, আজকের মতো খেলা শেষ। সেটা হ্যাঁ।